তো আজকে একটা জিনিস শেয়ার করব। আমি এতদিন বেশ কয়েকদিন আর কি, এতদিন না, বেশ কয়েকদিন আমি দীঘাতে ছিলাম আর একটু <clears throat> গলাটা ভেঙে গেছে। কিন্তু আমি যে জিনিসটার জন্য ভিডিওটা করছি সেটা তখনই আমি প্ল্যান করেছিলাম যে ভিডিওটা করব। সেটা হচ্ছে যে আমি আমার এতগুলো বছর বয়স পের করে দেওয়ার পর ফাইনালি সাঁতার কাটতে জানলাম, মানে Swimming করলাম। দীঘাতে গিয়েছিলাম, ওখানে যেখানে যে হোটেলটায় ছিলাম ওখানে Swimming পুল ছিল। তো প্রথমে আমার সাথে যে আমার যে বন্ধু ছিল, ওর নাম হচ্ছে রাজেন্দ্র, সে আমাকে প্রথমে প্রথমে হচ্ছে আমি জানতাম যে ওখানে Swimming পুল আছে, তো আমি কি করেছি, আমি ইউটিউবের বেশ কিছু ভিডিও আগে থেকে দেখে নিয়েছিলাম, ঠিক আছে। তো জলে নেমে যথেষ্ট মানে প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে, প্রথম প্রথম ওগুলো ট্রিক্সগুলো ইউজ করছিলাম। তো আমার যে বন্ধুটার সাথে ছিল রাজেন্দ্র, ও আমাকে বললো যে দেখ এই এইভাবে কর, আস্তে আস্তে মানে দমটাকে নিয়ে আটকে রাখ, দিয়ে তারপরে আস্তে আস্তে দেখ ভাসতে থাকবি। দিয়ে ভিডিওটা আমি অ্যাটাচ করছি। এ অ্যাকচুয়ালি যেটা হচ্ছে অবাক বিষয় যে আমি আস্তে আস্তে করতে পারলাম এবং খুব সহজেই খুব কম সময়ের মধ্যে আমি বাটারফ্লাই যেটা পেছন দিক করে যেটাকে মেবি ওটাই বলে, তো সেই জিনিসটা আমি মোটামুটি রপ্ত করে নিলে মোটামুটি রপ্ত করে নিতে পারলাম। তো আমার জিনিস এইটাই বলার আছে যে মানে মেন টপিক এটাই যে যে কোনো বয়সেই যে কোনো জিনিস শিখতে পারা যায় যদি মানে সে চায় আর কি। এবার ভয় ছিল জলের ওপর, ভয় জলের ওপর ভয় এখনও আছে, এমন নয় যে আমি বিশাল শিখে গেছি, এটা আরও বেশ কিছুদিন প্র্যাকটিস করলে জিনিসটা আস্তে আস্তে হয়ে যাবে। তো দুবার মতো নেমেছি আমি। এবার সমুদ্রে আমি কোনো দিনই ভেতর দিকে যাই না, কারণ ওই একই অবস্থা, বা এমনিতেই ঢেউ, তার উপর সাঁতার কাটতে জানি না, ঠিক আছে। তো যে কারণে আমার মনে হয় যে ভিডিওটা এই কারণেই করলাম যে জীবনে না যে কোনো বয়সেই যে কোনো জিনিস শেখা যায়, রপ্ত করা যায়। আর আমি এই ভিডিওটা এই জন্যই করছি কারণ চ্যানেলটা আমি নিজের জন্যই বানিয়েছি অ্যাকচুয়ালি, লজিক্যালি দেখতে গেলে নিজের লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স হলো যে এই যে নতুন কিছু শিখতে পাওয়া যেটা পারা যেটা, সেটার পর না নিজের মনের মধ্যে একটা আলাদাই লেভেলের কনফিডেন্ট চলে আসে, যে কনফিডেন্টটা মানে কি সেটা আমি মুখে প্রকাশ করতে পারবো না, মানে বলে বোঝাতে পারবো না। যে জিনিসটা আমি বুঝলাম সেটা হচ্ছে যে প্রত্যেকটা এজের প্রত্যেকটা টাইমে মানুষ নতুন কিছু শেখে, আর এই শেখাটা আমার কাছে একটা ড্রিম গেছে। আমি আবারও বলছি, আমি হয়তো বিশাল Swimming করতে পারিনি বা আমাকে আরও প্র্যাকটিস করতে হবে, কারণ এখনও যদি আমাকে কোথায় দুম করে হয়তো ডুবেই যাবো, কারণ আমি কয়েকটা ছোটোখাটো জিনিস শিখেছি। তো এটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, কিন্তু একটা জিনিস বুঝলাম যে প্র্যাকটিস করলে আমি পেরে যাবো। তো এই যে কনফিডেন্টটা না, সেটা যে পেলাম সেটা একটা আলাদাই লেভেলের ব্যাপার। তো আমি চাইবো যে লাইফে প্রত্যেকটা পার্সপেক্টিভকে স্পেশাল হিসেবে দেখা। এইটা আমার কাছে একটা স্পেশাল মোমেন্ট যেটা আমি আজকে শেয়ার করলাম। ভিডিওটা ছোট করছি, বেশি বড় বাড়াচ্ছি না। এটাই বলার যে লাইফে প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করো, ব্যাস।